আমার একটা হিরো হোন্ডা ছিল, ওইটা আবার মাহফিল করতে আইলাম, তা চোর দেখছে যে ও মাহফিল করি বেড়ায়, গাড়ি চালানোর টাইম পায় না, তো বাড়িতে নিয়ে গেছে। ও ওদেরও তো একটা মানবতা আছে, মানবতা আছে না? হ্যাঁ, মানবতা আছে। ও দেখছে গাড়িটা পড়ে আছে বাড়ি, এ কেউ চালায় মালায় না, তো বাড়িতে নিয়ে গত বছর মাহফিল করার সময়। তো পরে আবার এই বছর আমি একটা পালসার কিনেছি। আর এই যে কি গাড়ি বলেন, আরম আর এম ফাইভ, হ্যাঁ এটা আমার মুখস্থ করতে হবে, এটা খুব ভালো গাড়ি না, মোড়া দিলেই চলে। যাক আলহামদুলিল্লাহ, মোড়া দিলেই চলে। তো এই আরম আর এম ফাইভ এইটাই আগুন লাগাইছে। কালকে আমার কাছে প্রশ্ন দিয়েছে, হুজুর যে এই মোটরসাইকেলে আগুন ধরাইছে এর ব্যাপারে ফতোয়া কি? আমি বললাম ও তো ডাইরেক্ট শয়তানের ভাই, ঠিক না বেঠে? অপচয়কারী কি শয়তানের ভাই। আমি বললাম এই আগুন না লাগায়ে ওইটা যদি কোনো ফকিরের দান করে দিত, তাও অন্তত মোটরসাইকেলে ভিক্ষে করে বেড়াইতো, ঠিক না বেটে? আর এম ফাইভ করে ভিক্ষে করলে ভিক্ষে কম না বেশি আসবে? কসে কম। কম আসবে মানে? ও এত কষ্ট করে গাড়ি চালাই গেছে, কম আসবে মানে কি? ও আমার ভাইয়েরা, এই জন্যে দান করলে সওয়াব আছে না নাই? সম্পদ নষ্ট করা যাবে? হরতাল পালন করার বৈধতা আছে কিনা? অবরোধ পালন করার বৈধতা আছে কিনা? আরে দেশের আন্দোলনে যদি কেউ হরতাল অবরোধ করে, যদি করে করতেও পারে, আগে এখন যারা ক্ষমতায় তারা এক সময় করেছে না করে নাই, আবার যারা এখন ক্ষমতায় নেই তারাও করে, কিন্তু জনগণের সম্পদে হাত দেয়া যাবে? বাস পোড়ানো যাবে না? বাস পোড়ানো যাবে না, ট্রেনে আগুন লাগানো যাবে না, কারণ এগুলো দেশের সম্পদ, এগুলো মানুষের সম্পদ, মানুষের হক বিনষ্টকারী জান্নাতে যাবে। আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, আল্লাহর নবী বলেছেন কেউ যদি আল্লাহর হক নষ্ট করে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার ক্ষমা করে দিতে পারেন, কিন্তু যদি কেউ বান্দার হক নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দার ক্ষমা হবে যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করেছেন, সেটা একটা যদি কলমও হয়, সেটা যদি একটা আপনার খাতার একটা কাগজও হয়, আপনি না বলে বন্ধুর একটা কাগজের পৃষ্ঠা ছিঁড়ে নিয়েছেন, এটার জন্য এই বান্দার হক নষ্ট করার অপরাধে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
না।
সুতরাং এই আর এম ফাইভ যিনি পুড়িয়েছে, বলতে চায় ভাইরাল হওয়ার রোগ আমাদের জেঁকে বসেছে, বাংলাদেশের সম্পদ পুড়িয়েছ, তোমার এই আর আর এম ফাইভ যদি তোমার পকেটের টাকায় হইতো, আমার বিশ্বাস তুমি আগুন দিতা না। বাবার টাকা থাকলে অনেক কিছু করা যায়, যাদের বাবার টাকা নাই তারা বোঝে পৃথিবীটা কতটা কষ্টকর, বলেন ঠিক কিনা?
বাবার টাকা থাকলে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করা যায়। এই জন্যে তাদের ব্যাপারে ওই যে একটা প্রবাদ চালু হয়েছে, সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে। আসলে কি সোনার চামচ গালে করে নিয়ে জন্ম হয়? এটা হলো একটা প্রবাদ, সোনার চামচ গালে নিয়ে জন্ম হয়েছে। কারণ এটা বলা হয় এই জন্যে, তুমি কোটিপতির সন্তান, টাকাওয়ালার সন্তান, পৃথিবীটা বোঝো না। পৃথিবী বুঝতে যদি চাও হিফজুল কোরআন মাদ্রাসায় যাও, অসংখ্য মাদ্রাসায় আছে, কার্পেট নাই, শীতের কম্বল নাই, শোয়ার মতো সুন্দর কোনো বিলাসিতা নাই, গরমের দিনে মাথার উপরে ফ্যান নাই, তারপরেও তারা কোরআন পড়ছে, কোরআন মুখস্থ করছে, কোরআনের আঙ্গিকে জীবন গড়ছে। বলেন ঠিক না বেঠিক? আর বাবার টাকা আছে বলেই প্রাইভেট ভার্সিটিতে পড়ো, বাংলাদেশে তোমার পড়তে ইচ্ছে করে না, লন্ডনে যাও। উনিশশো বাহান্ন সাল একুশে ফেব্রুয়ারি আমরা মায়ের ভাষা এনেছি, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। এই শহীদ মিনারে যদি কেউ জুতা পায়ে দিয়ে কোনোভাবে ওঠে, তাইলে আর যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় তাইলে তো কোনো কথাই নেই। সে জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, সে দেশের দুশ্মন, ভাষার দুশ্মন, বাংলা ভাষায় ওর কথা বলতেই দেওয়া হবে না, ঠিক না বে ঠিক? যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয়। অথচ এই ভাষার ব্যাপারে যারা সোচ্চার ছেলেগুলো সব ইংলিশ মিডিয়ামতে পড়ায় লন্ডনে পাঠাই দিস, আমেরিকায় পাঠাই দিস, কথা কয় না, সত্য না মিথ্যা? নিজের সন্তানদের ইংলিশ ভার্সনে পড়াবা আর ভাষা দিবস পালন করবা, শহীদ মিনারে ফুল দিবা, তোমার মতো মহাপ্রতারক বাংলার জমিনে নয়। আমরা যারা দেশকে ভালোবাসি, এই দেশের ভাষায় কথা বলি, এই দেশের ভাষায় ওয়াজ করি, এই দেশে শহীদ মিনার, আমরা সেটাকে আমাদের ইসলামে শহীদ মিনারকে আলাদা করে সম্মান করার কোনো বিধান নাই, আছে? কিন্তু দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে, দেশীয় সংস্কৃতি এবং কালচার হিসাবে যদি ফুল ওখানে দিতে হয়, বাধ্যবাধকতা থাকে, সেটা দেয়াই যায়। যদি এরকম হয় যে আপনি ওখানে আজকে ফুল না দিতে গেলে আপনাকে দেশদ্রোহী মনে করা হবে, চাকরি থেকে বহিষ্কার করা হবে, জীবন বিপন্ন হবে, তাইলে কোনো অসুবিধা? একজন পূজা মন্দিরে যেতে পারবে মুসলমান কখন? যখন সে জনপ্রতিনিধি। কি জনপ্রতিনিধি? তার দায়িত্ব হলো যে পূজা মণ্ডপে হিন্দুদের মূর্তিতে কেউ যেন আঘাত না করে, এটার জন্য অবশ্যই তার পাহারা দেওয়ার দরকার আছে না নাই? এটা তার দায়িত্ব। কিন্তু তার অর্থ এই না তুমি জনপ্রতিনিধি না হয়ে ওখানে প্রসাদ খাতি যাবা, ও পাকামো চলবে না। কথাটা কি বোঝা গেছে? এই জন্যে ভুল বোঝার কোনো সুযোগ নেই। যারা স্কুলে চাকরি করেন, যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তারা জানেন যে সরকারের কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো আপনি না মানলে আপনার চাকরিটার পরে কোনো না কোনো প্রেশার ক্রিয়েট হতে পারে না পারে না। সুতরাং আপনার তো ওখানে ওইভাবে আমি এত এত দূর বলতে চাই না, আপনারা সরকারি নিয়ম মেনে করতে পারবেন, সম্মান রেসপেক্ট ওদিক যা যায় যাক, আপনি সরকারি নিয়ম মেনে করতে পারবেন, এ ব্যাপারে অন্য কোনো বক্তব্য নেই।
আর শিরক হলো যদি আপনি মনে করেন ওখানে জুতো পাইতে উঠেছি বিশাল বড় অন্যায় করে ফেললাম, এটা মনে করলেই শিরক হবে, এটা মাথায় রাখবেন। তবে জুতো খুলে যদি সবাই ওঠে আপনি জুতো খুলে উঠবেন, সমস্যা মনে থাকবে। এখন আমি এই কথাটা কেন বললাম? এই ভাষার মাস, ভাষার জন্য যারা জীবন দিতে প্রস্তুত তারা আবার নিজেরা নিজেদের সন্তানদেরকে ইংলিশ ভার্সনে পড়ায়। সত্য না মিথ্যা? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহুনি দেখিতে কভু চাইনি, আমি কৃষকের চোখে করুণ চাহুনি দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ফুটপথে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর মলিন মুখটা দেখিতে কভু চাইনি, ওই ক্ষুধিত শিশুর চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া, ঠিক না বেঠে? আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। আমি শহীদ মায়ের করুণ কান্না দেখিতে কভু চাইনি, আমি মুক্তিযোদ্ধার চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই।
স্বাধীনতা না।
ভয় করে? কথা তো সরকারের পক্ষের কথা, কার কথা?